হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই যে দেখতেছেন আমি এখন কুলের গাছের নিচে, তো আমি কুল পাড়তে গেছি। মেজো ভাবি আমাকে বলতেছে অনেক দিন ধরে কুল খাবে, তো আমরা দুইজনই আমাদের গাছে কুল খেতে গেলাম। তাই এই যে দেখতেছেন আমার হাতে একটা বড় লাঠি আছে, তো সাথে মুস্তাকিম আরও ছোট ছোট বাচ্চারা গেছে নোভা সহ। তো আমি কুল পাড়ার জন্য গাছের নিচে আছি, কুল পাড়তেছি, এই যে দেখতেছেন। তো সাথে আমার একটা বোনও আছে। এটা হচ্ছে আমাদের গাছ, এটা কিন্তু আমরা ছোট থাকতে রোপণ করছিলাম, আমি আর আমার আপু। তো একটা হামুনের কারণে ভেঙে গেছিলো, গাছ সহ উল্টে গেছে। তো একটা আছে, তো তাতে কতগুলা বড়ই ধরছে, তো এগুলা আমরা খাওয়ার জন্য পাড়তে গেছি। আর বাবিও বলতেছে অনেক দিন ধরে বড়ই খাবে, তো বাবির জন্য পাড়তে গেছি আর কি। তো সবাই মিলে আমি পারতেছি, বাচ্চারা কুড়িয়ে নিচ্ছে। এভাবে দেখেন লাফ দিয়ে দিয়ে বড়িগুলো পাড়তে হচ্ছে, কারণ লাঠিটা একটু ছোটো হয়েছে আর বড়িগুলো উপরে, তাই ছোটো ছোটো কয়েকটা পাইছি, বেশি পাই নাই। তার জন্য রাস্তার ধারে আমরা সবাই মিলে বড়ি খেতে গেছি। দেখেন বাচ্চারা কুড়িয়ে নিচ্ছে কিভাবে। তো সবাই মিলে এভাবে আনন্দ করাটাই ভালো, তাই পারতেছি, দেখতেছেন। তো আমি পারতে পারতে ক্লান্ত হয়ে।
তুমি কি খাচ্ছ?
সামাই।
সামাই খাচ্ছ?
হ্যাঁ।
আম্মু কি খাচ্ছে?
আমি সামাই খাইছি।
মো খাচ্ছে? খাও তো।
আবার তারপরে বাচ্চা বলো।
সব বুড়ো ভাত খেয়ে ফেলতেছিস। আমি আমি কি খাচ্ছি?
হুম। সাবু বাচ্চা বলো।
হুম,
সাবু বাচ্চা বলো।
এই যে বন্ধুরা দেখতেছেন, এখন আমি এই যে বাবির কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন ছাদে উঠতেছি এগুলা পরিষ্কার শুকাতে দেওয়ার জন্য রোদের মধ্যে। এই যে সকালে অনেকগুলা দিছি কাপড় শুকাইতে, তো এখন আসছি মেজো বাবিরগুলা দিতে। এই যে দেখতেছেন, তো কাপড়গুলা রোদে দিব। এই যে এখানে নোবার নোবার আম্মুর কাপড় আছে, তো এগুলা দিতে আসছি ছাদের উপরে শুকাইতে।
তো কি করব, যতদিন আছি ভাবিকে একটু হেল্প করতেছি আর কি। ও যেহেতু পারতেছে না, মেয়েও একটা যেহেতু আছে, নোবাও একটু জ্বালাতন করে আম্মুকে বেশি, কারণ এখনো যেহেতু ছোটো বাচ্চা তার জন্য। তো সবাই একটু দোয়া করবেন ভাবিকে, ভাবিকে একটু হেল্প করে দিচ্ছি, কাপড়গুলো শুকাতে দিচ্ছি। তো এদিকে শুকনো হয়েছে, এগুলো নিয়ে নিব। কি করো আব্বু, কি দেখতেছো তোমরা? নোবা নোবা, তুমি বাই নিবে না বোন নিবে যে? হুম,
আবার নেবো, আবার নেবো।
কি নেবে? মামার থেকে কি হবে, আম্মুর থেকে? হুম, বাই হবে?
আবার নেবো, আবার নেবো।
তুমি বাই বাই নেবে যে? এটা বাই দেখছো,
বাই কোনটা বাইকা
এখানে মুস্তাকিম বড় ভাই না?
মা নুবা বলবো আমার
হুম, তোমার বড় ভাই নোবা?
নুবা বাইকা
নোবা, তুমি বাই নিবে না বোন নিবে বলো না?
না আদি আদি
তোমার থেকে ধরতে হবে না। ও দাদু একটা আসছে, যাও দাদুর জন্য চাউল নিয়ে আসো গা, যাও যাও দাদুর জন্য একটা চাউল নিয়ে আসো গা, দাদু একটা আসছে, যাও দাদু দোয়া করে দিবে, যাও তুমি যাও।
আমি আরো দুবা
আম্মু ওই যে দেখো দাদু সালাম দিচ্ছে দেখছো, দাদু দোয়া করবে, যাও দাদু।
শালা
নোবা বলো না, আমুর থেকে কি বেবি হবে যে?
দাদু আমার দাদু আমার
আমুর থেকে কি বেবি হবে বলো? হ্যাঁ হ্যাঁ তোমার দাদু আমুর থেকে কি বেবি হবে বলো? বাই হবে?
দাদু সলে যাব না,
যাবে তো, বাই হবে না বোন হবে বলো?
দাদু সলে যাব না,
হ্যাঁ যাবো তো। তাহলে দাদু দাদুর জন্য চাউল নিয়ে আসো গা, যাও যাও চাউল নিয়ে আসো গা, যাও।
সলে যাব না। কত ভিতর দাঁড়াও
কচ্ছপ এটা খুলে আমি তোমাকে লাগিয়ে দিব যে কচ্ছপ এটা, কচ্ছপ এটা এখানে বন্দি করা আছে না এটাতে?
আল্লাহ আল্লাহ
তো এটা ধরতেছে কেন? এখানে কচ্ছপ আছে বন্দি করা।
বন্দি করা আছে
হ্যাঁ এটা এখন খুলে দেখাবো আমি।
গুলি দিকাও
কেন দেখাবো? হ্যাঁ
একটু হলিয়া দেখতে হলিয়া দেখতে তো ডুবি যাবে।
এত দুষ্ট যে বলার মতো না। না এটা বুবিকে পাপ্পি দাও, পাপ্পি দাও।
লালা লাল তু না তু
লালু আমার থেকে নয় তো, লালু ছাড়া দাও না একটা লাভ পাপ্পি। হুম
তুয়া তু নালা আছে না এটা এটা
নাই তো, না লিপটিকে গুলা কে ফেলছি, লিপটিকে গুলা কা ফেলছি।
কুতে
এখন পাপ্পি একটা পাপ্পি দাও ফুফিকে।
আলো করতে
এরকম করে একটা কামড় দাও না।
কান্না করে দিচ্ছে। নয় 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 নয়, আমার সাথে যাবে না? আসো।
দাও
দাদুমণি বাবাকে বলে পানি খাওয়াতে যাবে না?
বাবু
হুম, আসো। দাদুমণি বাবাকে পানি খাওয়াইতে যাই। এই যে পানি দেখো, এই যে দেখছো পানি, এগুলো খাওয়াইতে যাই, আসো। তুমি হ্যাঁ এরকম ময়লা খাদাগুলো কোথায় থেকে বাজায় আসছো? হ্যাঁ বলো না, কোথায় গেছো? হ্যাঁ এগুলো নিয়ে কোথায় গেছো? হ্যাঁ ভিতরে চলো, ভিতরে, এখানে নয়, ভিতরে চলো, আসো, ভিতরে আসো, আসো, না হয় পিঠা দিব যে আমি এখন না।
এখানে
চলো
কোথায় কেন
চলো ভিতরে চলো, ওয়াশরুমে চলো, ওয়াশরুমে। জুতো নাও, জুতোগুলো হাতে নাও, হ্যাঁ হাতে নাও, হাতে নাও, হাতে নাও। হ্যাঁ নিয়ে ফেলছ, এবার চলো, আস্তে আস্তে চলো, বাসায় চলো। তোমার আম্মুকে বলবো, তোমার আম্মু এগুলো বকা দিবে না এখন? হ্যাঁ বলবো এখন, না মার দিতে বলবো যে বাবাকে বলো এগুলো কি বাজায় আসছো। এই যে আম্মুর গরুকে পানি খাওয়াতে আসছি, আর এই যে আম্মুর গরু, তো আমি পানি দিয়ে চলে গেছি, তো পানিটা খেয়ে ফেলছে, যে দেখেন পানি খাওয়া শেষ। তো ওইদিকে গরু এটা ওদেরকে মারে, সেজন্য ওকে আলাদা করে রাখছে। এদিকে দেখতেছেন। তুমি কি জন্য আসছো? পানি খাওয়াইছো? পানি খাওয়াইছো? পানি তো আমি খাওয়াই নিছি। কে পানি তো আমি খাওয়াই ফেলছি। তো আরো খাবে তোমরা? বেশি খাওয়ালে ভালো না নাকি পানি? তো তার জন্য বেশি না, এইটা নিয়ে দুই গাপলা খাওয়াইছি। তো এটা একটু পরিষ্কার করে দিব এখন, সে দেখতেছেন। তো আর এখানে কতগুলা ঘাস দিব ওদের জন্য। তো আমি ঘাসটা অলরেডি নিয়ে আসলাম, তো দিয়ে দিচ্ছি এখন ঘাসটা। পানি খাওয়াইছি, এখন ঘাস খাওয়াবো তার জন্য আর কি। যে খাও তোমরা, খাও ঘাস খাও, বেশি করে দিচ্ছি কারণ সারাদিন আর এখানে আসা হবে না তার জন্য।
দাঁড়াও আমি দিচ্ছি তো, আমি তোমাদেরকে মারবো না, আমাকে ভয় পাচ্ছে কারণ আমি তো ওদেরকে কখনো পানি খাওয়াই নাই। তো আজকে প্রথম আসলাম, যেহেতু বাপের বাড়িতে আছি, মেজো ভাবি আর ওদেরকে কষ্ট দিচ্ছি না আর কি, ভাবি যেহেতু অসুস্থ, তো ওদের গরুকে আমি পানি খাওয়াই নিচ্ছি। আর ভাবি ওই যে দেখেন বাহির হয়েছে ঘর থেকে। ধরো খাও, তোমরা ঘাস খাও, আমি তোমাদের জন্য ঘাস দিচ্ছি। ওইদিকে পাশের একটা গরু বেশি কান্না করতেছে, হয়তো খিদা লাগছে। তো তোমরা খাও, এটা খাও। দেখেন ঘাস খাচ্ছে, ওদিকেও খাচ্ছে।
এটা আমার ভাই,
আয় আয় বাচ্চা
জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করো। এটা আমার ভাই, এটা আমার মেজো ভাই, এটা টুমফির আব্বু, মেজো আব্বু। তোমার কিছু না,
বা হই
বাচ্চা বেলা
তোমার কিছু না।
হ্যাঁ টুম্পনি
ভাবি এদিকে পিঠা খাচ্ছে।
আর আনতে কি করি?
ধরো ধরো ধরো।
নবী ভাত খাবে?
হ্যাঁ না
ভাত আমাকে দিবে? মেজো ভাই,
আর রোজা রেখে দিকি
মেজো ভাই কে ফেলতেছে সব কিছু।
রোজা রাখতে না।
আমরা রোজা রাখছি এখন, ওই জন্য খাইতে পারতেছি না।
রোজা
এটা আমার মেজো ভাই, কে বলছে আব্বু? হ্যাঁ
রাতের ফারাবি
আজি ইয়া
নোবা, তুমি কি খাচ্ছ?
কি
মাংস খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ? মাংস দিয়ে?
আরে হ্যাঁ।
ভালো রুটি নাই? দাঁড়ান আমি দি। তুমি ভাত খেয়ে নাও আম্মু আগে। তুমি ভাত খাচ্ছ?
ধরো ল এবার ল।
হুম, ভাত খেয়ে নাও।
আনি। হুম। ও।
আম্মুর দিকে তাকায় আছে কেন? তুমি ভাত খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে যে। নেবা, ঠান্ডা হয়ে যাচ্ছে যে। মিজে কিছু।